অবরোধ উঠবে না, না উঠবে না, কোনো মতে উঠবে না, এর সমাধান চাই।
অবরোধ উঠবে না কেন? অবরোধ করছে কেন?
অবরোধ এই জন্য করছি, আমাদের বিনা ইনফরমেশনে দোকানগুলোকে লক্ষ লক্ষ টাকার দাম মাল ভরে রেখেছিলাম কষ্ট করে, সেগুলাকে জেসিবি দিয়ে উল্টিয়ে দেওয়া হয়েছে। DSDA রাত 2টা 2:30টার সময়, তখন আমরা ঘরে শুয়ে থাকি, সকালে এসে দেখি বিনাশ, কিছু নেই আমার।
আপনার কি
আমরা আত্মহত্যা করবো এখানটায়।
নোটিশ ছাড়াই দোকান ভাঙচুরের অভিযোগ। দীঘায় 116 বি জাতীয় সড়ক অবরোধ দোকানদারদের। নোটিশ না দিয়ে গভীর রাতে জেসিবি দিয়ে দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ। দীঘায় উত্তাল পরিস্থিতি। দীঘা নিউ দীঘা রাস্তায় দীঘা হাসপাতাল গেটের সামনে 116 বি জাতীয় সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভে বসেন স্থানীয় দোকানদাররা। দোকান ভাঙচুরের জন্য Digha Shankarpur উন্নয়ন পর্ষদকে দায়ী করা হয়েছে। লক্ষ লক্ষ টাকা সামগ্রী নষ্টের অভিযোগ তুলে দোকানদারদের দাবি, বিকল্প ব্যবস্থা না হলে পরিবার নিয়ে অনাহারে মরতে হবে, নইলে স্বেচ্ছায় মৃত্যুবরণের কথাও জানাচ্ছেন তারা। উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং আধিকারিকদের পদত্যাগের দাবিও তোলা হয়েছে। ঘটনাস্থলে রয়েছে পুলিশ প্রশাসন।
পরশু দিন রাতে রাত 12টার সময় একা মেয়ে মানুষ আমি দোকান বন্ধ করে যাই। কাল ভোর 4টার সময় যখন আমাকে সেখানকার লোক ফোন করলেন যে আপনার দোকান উল্টে দিয়ে চলে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন। আমি সেই রকমই তাড়াতাড়ি মানে মুখ না ধুয়ে চলে এসেছি। দেখি এসে দোকান একদমই উল্টে পাল্টে ঝাউ বাগানের মধ্যে রাখা। সেখানে পাশাপাশি একটা সিসি ক্যামেরা আছে, মানে দুর্গা মন্দির সামনে সিসি ক্যামেরা আছে। আমরা সোজাসুজি গেলাম, একে তাকে জিজ্ঞাসা করলাম, থানায় এলাম। থানায় এসে বললাম, ওনারা বললেন ঠিক আছে, নাইটে যা উনি যে ছিলেন ডিউটিতে উনি বললেন ঠিক আছে, আমাদের স্টাফকে পাঠানো হচ্ছে। সকাল থেকে রাত সকাল 9:30 10টার সময় আবার ফোন করলাম। ফোন করতে উনি চা টিফিনের দোকান।
আপনার কিসের দোকান ছিল? কত বছর ধরে দোকান করছেন?
দোকান আমি নিজে চালাচ্ছি 20 বছর হয়ে গেল। মন্দির যখন ছিল না, মন্দিরের সামনে চৈতন্য গেটের সামনে যে বটগাছটা আছে, সেই বটগাছের গোড়ায়। এই মুহূর্তে চাইছি যে দোকান কেন ভাঙা হবে, স্টল চাই। ডেভেলপমেন্ট বলছে, থানা বলছে ডেভেলপমেন্ট।
কি করবে?
কিন্তু এই পথ অবরোধ,
আপনার কিসের দোকান ছিল?
খাবার দোকান।
এই মুহূর্তে কি করবেন ভাবছেন?
আমরা পথ অবরোধ করবো। এইটা হয়েছে কেন? আমরা তো এর জন্য জবাব চাইছি। আপনি বুঝান আমাকে, কেন করলেন আপনি এইটা? আপনি আমাকে বুঝান।
আমাদেরকে সরিয়ে নিতে বলতে পারতেন।
আমাকে তো আপনি স্থান দিতেন, আপনি না সেটা করে আপনি উল্টা রাস্তায় গেলেন কেন?
দীঘাতে তো অনেক স্টল দেওয়া হয়েছে, সেই স্টল আপনার পাননি?
সেই স্টল আমাদের কোনো স্টল পাইনি।
কুপন আছে, দেয়নি।
কুপন আছে আপনার কাছে?
হ্যাঁ, কুপন আছে।
আপনি কত বছর ধরে দোকান করছেন?
আমি আজকে 20 বছর ধরে দোকান করছি।
তারপরেও স্টল পাননি?
না না,
এত যে স্টল হয়েছে তা কারা পেয়েছে?
তারা যেখানকার স্টল যিনারা দিয়েছেন ওনারাই জানেন, কিন্তু আমাদের যে কুপনের স্টল সেগুলো আমি পাইনি কেন?
আমরা আত্মহত্যা করবো এখানটায়। আমরা গরিব মানুষের যাবো কোথায়? আর একটা বিধবা মহিলা, দুটা বিধবা মহিলা, তা গরিব লোক, সে দোকান তার ভেঙে দিয়ে উঠে দিয়েছে দুটার সময়। আমরা দরকার বলে রাস্তার উপরে আত্মহত্যা করব।
কেন দীঘায় এরকম অত্যাচার চলছে, গুন্ডামি চলছে DSDA? এরা কেন করছে? আমরা 30-35 বছরের ব্যবসায়ী এখানে, আমাদের কুপন সত্ত্বেও আমরা স্টল পাইনি। আমাদেরকে স্টল প্রতিশ্রুতি দিয়ে আজকে রাত্রে রাত্রে ভেঙে দিচ্ছেন। আপনারা নিজেরাই দোকান বসিয়ে দিয়েছিলেন, আবার ভাঙাচ্ছেন আমাদেরকে না জানিয়ে। আমাদের তো বলতে পারতেন যে ভাই তোমরা সরিয়ে নাও। আমরা আত্মহত্যা করতে বাধ্য হবো এবারই। এ সরাও না হলে এই আন্দোলন চলবে, এই আন্দোলন তুলতে হলে আমরা আত্মহত্যা করব।
জগন্নাথ ভান্ডার ফুটে হোটেলের রেলোর সামনে ব্যবসা করে খাই তো, কালকে রাতে জেসিবি দিয়ে টোটাল রিক্সা টিক্সা আমাদের ভেঙে দিয়ে গেছে, যা মালটাল ছিল সব টোটাল ভাঙচুর করে দিয়ে গেছে।
পাটা আছে তো আসুক। চোরের মতো
এখানে আমরা থাকবো, আমরা এখানে থাকবো,
জগন্নাথ ঘাটে আমার দুজনের দোকান পুরো গাড্ডে ফেলেছে, একদম শেষ শেষ করে দিচ্ছে।
এখানে থাকবো আমরা।
এই যে আমাদের সেখানে টোটাল রিক্সা রিক্সা
আমাদের দোকান দেওয়া হচ্ছে না, আমাদের দোকান দেওয়া হচ্ছে না, আমাদের সরকারি কুপন থাকা সত্ত্বেও দোকান দেওয়া হচ্ছে না।
সিসি ক্যামেরা কোনো কাজ করে না, লাগিয়েছেন কেন?
দিদি সেখান থেকে বলছে যে সাধারণ মানুষ যারা করে খাবে তারা করে খাও, একটু সামুড়ি বিক্রি করুক, একটু চায়ের দোকান করুক। দিদি সেখান থেকে বারে বারে বলছে, আর এখানে ডিএম সাহেব এখানে দাদাগিরি করছে।
কিন্তু এখানে এরা
এখানে
লোড পাচ্ছেন না, যে টাকা পাচ্ছেন না,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে যখন মন্দির উদ্বোধন করতে এসেছিলেন তিনি বারে বারে বলে গেছেন যে জনসাধারণের কোনো ক্ষতি করে কিছু করবে না।
এই যে সব দেখেছেন, এই যে আমাদের রিক্সা টিক্সা টোটাল ভাঙচুর করে দিয়েছে। একটু ওইদিকে চলুন, টোটাল দোকান কিভাবে আমাদের ভাঙচুর করেছে।
তো জনসাধারণের জন্য, আপামর জনতার জন্য তাদের স্থায়ীভাবে কিছু করার জন্য ডিএম সাহেবকে বারে বারে বলা হয়েছে, দিদিও বলেছে। তা সত্ত্বেও গায়ের জোরে একটা কিছু মানুষের উস্কানিতে ডিএম সাহেব ভেঙে দিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে।
হসপিটালের সামনে দোকান, আর আমাদেরকে দিচ্ছে সেই।